দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অনেক ভাইরা আমাকে বলেন যে ভাইজান আমি ড্রাইভিং বিষয়ে সৌদি আরবে আসতে চাই। আবার অনেক ভাইরা বলেন ভাইজান আমি লেবার ভিসাতে সৌদি আরবে আসতে চাই, তো কোন কোম্পানিতে আসলে ভালো হবে প্লিজ ভাই একটু বলেন। তো যাদের কাছে আপনার নর্মাল লাইসেন্স আছে, লাইট লাইসেন্স, তারা কিন্তু আপনার সৌদি আরবে পানি কোম্পানিতে আসতে পারেন। তো অনেকের কিন্তু ধারণা নাই। দেখেন সৌদি আরবে কোন কাজে আসলে আপনার টাকা ইনকাম করতে পারবেন এবং কোন কোম্পানিতে আসলে আপনার ভালো হবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এই যে আমার মোবাইল স্ক্রিনে দেখেন, সেটা হচ্ছে আপনার পানির গাড়ি, এটা হচ্ছে আপনার পানির গাড়ি। তো এই গাড়িতে আপনার তিনজন লোক, দেখেন কিভাবে কাজ করতেছে। একজন হচ্ছে আপনার ড্রাইভার, দুইজন হচ্ছে লেবার। বর্তমানে যারা ড্রাইভিং এবং লেবার ভিসাতে আসতে চান তারা কিন্তু পানি কোম্পানিতে আসতে পারেন। তো এই পানির কোম্পানির নাম হচ্ছে আপনার রেস্ট। তো সৌদি আরবে বিভিন্ন কোম্পানি আছে, যেমন ধরেন ওস্কা আছে, নোভা আছে, সাফা আছে, মক্কা আছে, তানিয়া আছে, ওস্কা আছে এবং বিভিন্ন কোম্পানি আছে। তো এইসব কোম্পানিতে বর্তমানে কিন্তু সৌদি আরবে ড্রাইভিং এবং লেবার ভিসাতে প্রচুর পরিমাণ কর্মী আসতেছেন। তো কিছুদিন আগেও একটা পানি কোম্পানি ডেলিগেট গেছে, সেটা হচ্ছে আপনার তানিয়া কোম্পানি। তো আপনারা এইসব ভিসা কিন্তু আপনার দালাল অথবা সরকারি লাইসেন্স প্রাপ্ত এজেন্সির সাথে আলাপ আলোচনা করতে পারেন। তো এই যে দেখেন একটা গাড়িতে তিনজন ভাই, একটা হচ্ছে আপনার ড্রাইভার, দুইজন হচ্ছে লেবার। তো তারা কি করে, আপনার বড় বড় তেলের পাম্পে দোকান আছে, তারপর ছোট ছোট দোকান আছে। তারা মনে করেন দুইশো কিলোমিটার অথবা তিনশো কিলোমিটার একটা এরিয়া আছে। তো এই এরিয়ার ভিতরে যতগুলা দোকান আছে, এই যে দুইজন লেবার দিছে একজন ড্রাইভার, তারা কিন্তু আপনার গাড়ি দিয়ে প্রতিটা দোকানে আপনার পানি সাপ্লাই দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার যারা ড্রাইভিং বিষয়তে আসবেন তাদের এই যে গাড়িও চালাইতে হবে, সাথে এই যে এইভাবে পানি কিন্তু আপনার গাড়ির থেকে নামায় নামায় দোকানে দিতে হবে এবং ওই দোকানের নামে হিসাব রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার যারা ড্রাইভার আছেন তাদের বেতন হচ্ছে আপনার বারোশো থেকে শুরু করে সতেরোশো রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। আর যারা লেবার বিষয়তে আসতেছেন তাদের আটশো থেকে শুরু করে বারোশো রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে তথ্য দিই কিভাবে, আমি তাদের কাছ থেকে জানি যে এই কোম্পানির সুযোগ সুবিধা কীরকম আছে, তাদের বেতন কীরকম আছে। তো তারা কিন্তু অনেকে আপনার ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে আমি গাড়ির থেকে বসে থেকে কিন্তু ভিডিও বানাইতেছি। তো যাই হোক, যারা সৌদি আরবে কোন কোম্পানিতে আসবেন, কি কাজে আসবেন অনেকে হয়তো জানেন না। যাদের কাছে লাইট লাইসেন্স আছে তারা কিন্তু আপনার সৌদি আরবে পানি কোম্পানিতে আসতে পারেন। এই কোম্পানিতে আসলে আপনার সুযোগ সুবিধা কীরকম আছে, আর এই যে আপনারা এভাবে পানি আপনার দোকানে দোকানে সাপ্লাই দিবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমিশন হিসেবে টাকা পাবেন। আর ডিউটি ডিউটি ঠিকানা নাই, কারণ আপনি যত মাল দোকানে দোকানে সেল দিবেন তত টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা এইসব ভিসা কোথায় পাবেন? দেখেন বাংলাদেশে সরকারি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা দালাল, তাদের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো অনেকে হয়তো জানেন না কি কাজে আসলে আপনারা সৌদি আরবে টাকা ইনকাম করতে পারবেন। এই যে এইসব কাজে আপনার ড্রাইভার এবং লেবার ভিসাতে আসতে পারবেন।
তো ড্রাইভার আসলে আলহামদুলিল্লাহ টাকা বেশি ইনকাম করা যায়, আর যারা লেবার তারা টাকা একটু কম ইনকাম করে, কিন্তু পরিশ্রমটা বেশি হয় লেবারদের। তো অনেকে চেষ্টা করবেন, দেখেন বাংলাদেশে মানুষ হয়তো বোঝে না, আপনি যে কোনো একটা কাজ শিখে আসেন আলহামদুলিল্লাহ আরামে থাকতে পারবেন। এই যে দেখেন আমি গাড়ি চালাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজ আপনারা শিখে তারপর সৌদি আরবে আসার জন্য, তো তাহলে ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবেন এবং শান্তিতেও থাকতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।